আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো উন্নত জাতের বকনা এবং হচ্ছে কোন গরু দিয়ে হচ্ছে খামার শুরু করবেন একজন সফল উদ্যোক্তার কাছে আমরা জানবো। চলে আসছি আমরা হচ্ছে, এটা হচ্ছে এলাকার নাম কি ভাই?
এই ছোট কালিয়াকৈর দেন, সবাই চিনে ছোট কালিয়াকৈর করলে নবগ্রাম ছোট কালিয়াকৈর।
আচ্ছা, ছোট কালিয়াকৈর বললেন, নবগ্রাম না? এখানে আমরা আজকে চলে আসছি। আমরা হচ্ছে এই খামারি ভাই হচ্ছে আমাদের খামারে যান, দীর্ঘদিন ধরে আমাদের খামার থেকে ফার্মেসির থেকে ওষুধ আনেন এবং হচ্ছে তার বাহিরে হচ্ছে তার আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে সে হচ্ছে একজন উদ্যোক্তা। এটা নিয়ে তো সে কি গরু দিয়ে, হ্যাঁ তুমি তো রানিং পড়ালেখা করতেছো না?
স্কুলে পড়ালেখা করি এখন। হুম।
আচ্ছা, এবার কোন ইয়ারে?
এবং সেকেন্ড ইয়ার উঠুন, এই পরীক্ষা চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে জানবো তার কাছ থেকে যে সে শিক্ষিত হয়েও কেন হচ্ছে এই সেক্টরে আসলেন বা এই সেক্টর থেকে সে ভবিষ্যতে মানে কি চিন্তা ভাবনা তার আছে বা সে লসে আছে না লাভে আছে, এই বিষয়গুলো আমরা জানবো। চলো ভাই আমরা ইয়াগুলো যাই, আমরা আগে গরুর ঘরে যাই, তারপরে হচ্ছে আমরা বিস্তারিত কথা বলবো এবং হচ্ছে উন্নত যে জাতগুলা সেগুলো সম্পর্কে আমরা হচ্ছে জানাবো বা কোন গরুর থেকে হচ্ছে জাত উন্নত করা যায় সেগুলো নিয়ে আমরা হচ্ছে আজকের ভিডিও আমাদের।
ভিতরে যাবেন। বন্ধ করে দিলে কেন তো
ফ্যানটা একটু বন্ধ করে দাও। এই তো আমরা হচ্ছে ফাইনালি চলে আসছি।
হুম।
তো এইটা এই যে বকনাটা আপনি দেখতেছেন, এটা হচ্ছে আমাদের এলাকার থেকে আনা একটা, অনেক আগে একটা ভিডিওতে আপনারা দেখছিলেন, সেটা হচ্ছে রাকিব ভাই গিয়ে আনেন। আর এই যে পাশে যে গাবিটি, এগুলো হচ্ছে আমরা বিস্তারিত জানবো। ভাই তুমি এখানে দাঁড়াও, আমরা তোমার কাছে একটু জানি। তোমার এই গাবি হচ্ছে কয়টা বাচ্চা দিছে?
এটা বর্তমানে 4 নাম্বার বাচ্চা আছে।
4 নাম্বার প্রেগনেন্ট বাচ্চা দিছে।
না, দিছে মাস খানি হয় নাই।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে এবার?
ছেলে বাচ্চা হয়েছে, 3টা ছেলে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে আমরা একটা জিনিস জানবো যে প্রথমত জানবো তুমি খামারটা কতদিন ধরে শুরু করছো?
আমি খামারটা শুরু করছি করোনা মহামারীতে, স্কুল বন্ধ ছিল,
একটু জোরে বলবো, আমি যেহেতু মাইক্রোফোন আনি নাই। হ্যাঁ,
করোনার সময় স্কুল বন্ধ ছিল, তখন আমি লোক খামার সাথে করা ধরছি। কিন্তু এই খামার আমার অনেক আগে কর, কিন্তু আগে তেমন ছিল না, আগে এই একটা ছিল, এই একটা থেকে আমি আস্তে আস্তে বাড়াইছি।
আচ্ছা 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 আচ্ছা, তুমি মানে এই সেক্টরে যে তুমি আসলা, হ্যাঁ দেখা গেছে তুমি এখন পড়ালেখা করো, স্টুডেন্ট, তো এই সেক্টরে আসার মূল কারণ কি?
হুম। এই সেক্টরে আসার মূল কারণ তেমন আগে ছিল না, গরু দেখলে তেমন ভয় টয় পাইতাম, তেমন ছিল না। বর্তমানে করোনার সময় তো একা আর শান্তি মতন এনে ওনে যাওয়া হইতো না, কিছু হইতো না। করোনা থেকে বাড়িতে ছিলাম, এমনি যিনি গরু পালা শিখলাম এটা নিজে বলতে পারি না।
আচ্ছা, গরুর প্রতি কি টান আছে, কোনো ভালোবাসা?
সেই থেকে এমন একটা টান হয়েছে, মনে বলে একটা রক্ত অংশ এর মধ্যে আছে আমার।
আচ্ছা আচ্ছা, আসলে উদ্যোক্তা এমনই হয়, এটা নিয়েই এখন তোমার মুখ থেকে আমরা আরো জানবো যে কোন গরুতে বেশি লাভ তোমার কাছে মনে হয়, তোমার অভিজ্ঞতায়।
এটা হলো বড় কথা। বর্তমানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তাছাড়া অন্য আর কিছু নাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা
আছে সাথে একটা জার্সি আছে, বর্তমানে জার্সি তেমন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আর তারপরে ছেলে গরুতে লাভ বেশি না মেয়ে গরুতে লাভ বেশি?
হইলে দুটাই লাভ, কিন্তু কিছু মানুষ ছেলে গরু পালতে ভালোবাসে, কারণ গাভী গরু পাললে বোধহয় পরিচর্যা বেশি, দিনে 3বার ঝাঁপাইতে হয়, ভোরবেলায় উঠতে হয়, শেষ রাতে যেমন ধরেন 5টার সময় উঠে ঝাঁপায়ে <clears throat> দোয়াইতে হয়, দোহান দোহন কইরা আবার বাজার যাইতে হয়।
হুম হুম হুম
আর ষাঁড় গরু পাললে কি সকালবেলা কি উঠতে পারে, ষাঁড় গরু পাললে একটু ঘুম টুম পারলো সকালবেলা, এইটুকুই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যারা একটু ঘুমের পাগল তারা ষাঁড় গরু পালবে, এটা হলো বড় কথা।
<laughs> আচ্ছা, আর এই খামারে পরিচর্যা কে করে? তুমি একাই?
বর্তমানে আমি আছি, আমার নানা আছে, আমার আব্বু আছে।
আচ্ছা, সে তো বয়স্ক মানুষ।
হ্যাঁ, বর্তমানে খালি ঘাস ঘুষ সাথে কাটে, আর গরু খাওয়ান টাওয়ান জাপানি আমি করি, আর দুধ আমার আব্বাইও বাজারে নেয়, আমিও বাজারে নেই।
হুম হুম হুম। ও দুধ দহন করে কে?
দহন আমিও করি, আমার আব্বাই করে, দুজনে করি।
তুমি দহন করতে পারো?
যেমন ধরলেন আমার আব্বা আজকে আসা একটু দেরি হয়েছে, আমি ব্যক্তি দহন করছি, এইটুকুই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না? বাহ, মাশাল্লাহ, অনেক ভালো। তো তুমি এখন বর্তমানে তোমার খামার থেকে কি লাভে আসো না লসে আসো?
না, বর্তমানে লসে নাই, আমরা আগে থেকে পালি, কোনো লসে নাই।
লসে নাই না? আচ্ছা আচ্ছা, তো এখন তোমার মতে কি মানে গরু পালা যায়?
যায়,
আচ্ছা, মানে মানুষে কি লাভবান হতে পারবে?
লাভবান হতে পারবে বুদ্ধি খাটাইতে চলে। আর আমি যদি একবার আগে ক্যাশ টাকা ভেঙে যদি একবার ওই যে পাবনা থেকে যদি একবার আমি 30 লিটারের গরু আইনা যদি একবার আমি বাড়ি এসে 6-7 লিটার পাই, বাড়ি বসির বস্তা কত 100 টাকা এনে থুইলাম, এক মুহূর্তে খাওয়াইলাম, 2-3 লিটার করে দুধ পাইলাম, বছর শেষে কিচ্ছু নইল না। এইটাই। হ্যাঁ, যে টাকা চালান টাকাতে যে গাভি কিনছি ওই চালান টাকা উঠবো না, ওই গাভি গেছে।
হুম হুম হুম। আসলে মানে হিসাব করে চলতে হবে, তাই তো?
এটা হলো বড় কথা, এটা হলো হিসাব।
আর অনেকে আছে যে মানে শৌখিনের মাধ্যমে গরু পালে, মানে সব ধরনের খাবার একসাথে কিনে স্টক করে রাখে ঘরে, তারপরে হচ্ছে মানে ইচ্ছা মতো তার মানে গরু কিনে, তাই না?
হুম হুম। ওরা শখই থাকে।
তাই না, শখ শখই থাকে।
যদি একবার শখ করে পালে, শখ গরু মধ্যে তো শখ হইব না, কারণ গরুতে যে খাওয়া দাওয়া করে এটা পারবো না,
আচ্ছা আচ্ছা, সেটাই, যেটা আমি যেটাই বলি, আসলে শখ দিয়ে এইভাবে শখ না পূরণ করাই ভালো।
যে যতই রাজাকার থাকে পারবোই না।
ঠিকই আছে।
কয়দিন খাওয়াইবো, বড় জোর ধরলাম 2 বছরই খাওয়াইলো, কয়দিন খাওয়াইবো।
তাইলে সেটাই। আচ্ছা, তুমি এই গরুগুলা কোথা থেকে কালেক্ট করছো?
কালেক্ট করছে এখানে, এটা হলো আমার বাড়ি ছিল, এখানে বাচ্চা বিক্রি করে আমি এক ইতে থেকে আনছি, ব্যাপারী ভাই থেকে আনছি দুইটা, তার আপনি কাছ থেকে একটা আনছি, তিনটে হলো আমার কিনা।
হুম হুম। হ্যাঁ, ওটা তো এখনো বাচ্চা দেয় নাই।
হ্যাঁ, এই তিনটে কিনা, তাতে আমার কিনা নাই, কিনা পেটে বাচ্চা হয়নি করে।
আর সবই বিক্রি করছো দু একটা বড় এর আগে?
হ্যাঁ, ষাঁড় গরু প্রতি বছরই দুইটা করে বিক্রি করি, এবারও দুইটা বিক্রি করছি 4 লক্ষ টাকা দুইটা।
তাই না? আচ্ছা আচ্ছা।
ওর ছেলে আর ওর ছেলে।
ওর কাছ থেকে দুধ কয় লিটার পাইছো?
ওর কাছে আমি বর্তমানে আমি সকাল পাইছি 3 বাটে 8 লিটার।
হ্যাঁ হ্যাঁ। ওর একটা বাট কি নষ্ট না?
এখন একটা বাট নষ্ট, ওই 14টা বাচ্চা দিছে, 14টা বাচ্চা দিছে।
14টা বাচ্চা। এ দেখেন চমৎকার একটা বিষয়।
এখন এটা কথা, এখন এক হিসেবে করলে দুধ না দিলেও চলে।
না না, সেটাই সেটাই। না, এই যে এক চমৎকার একটা বিষয়, অনেকে বলেন যে দীর্ঘদিন মানে গরুর যে বাচ্চা এগুলা মানে দেয় না, কনসেপ্ট করে নাই। দেখেন 14টা বাচ্চা রাকিব ভাইয়ের খামারে আছে।
আবার মল্ল আসতেছে, যে 2 মাস পুরো হয় নাই আবার হিটে চলে আসতেছে।
আবার আবার হিটে চলে আসছে। কারণ আমার বাড়িতেই তো সিংহরাজের মাই তো মিনিমাম 11-12টা বাচ্চা দিছে, আর এখানে তো আরো বেশি দিছে। তার মানে কি একটা গরু পরিপূর্ণ যত্ন পাইলে আসলে যত্নে রত্ন মিলে।
12 লিটার করে পাইতাম 2 বছর আগে সকালে, এখন বাচ্চা বেশি এখন কমতে পারে।
আচ্ছা, তাইলে আর এখন তো বাচ্চা বেশি দিছি, একটু কমতেই পারে, বয়স হয়ে গেছে না। কিন্তু কিন্তু গরু যে বয়স হয়েছে ওরে দেখে কিন্তু অত বোঝাও যায় না।
যেমন ওর পেটেতে যায় সব রাজাকারই হয়।
তাই না? ওর বাচ্চা কোনটা কোনটা?
ওর বাচ্চা এই যে একটা তলায় এথানি, এই আপনি সেই গাভীর বাচ্চা নেওয়া, এই দেখেন, এই যে মেয়ে বাচ্চা।
এই যে একটা, আচ্ছা মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, তাইলে হ্যাঁ অনেক ভালো ইয়া হয়েছে।
আবার এই যে আর একটা মেয়ে বাচ্চা হয়েছে, 11 মাস, দুইবার হিটাইছে,
তাই বীজ দিবা না?
বীজ এই তারিখে দিয়ে দেবো।
দিয়ে দিবা না? হয় এবার দিয়ে দিও, বডিটা বড় আছে, দিয়ে দিবা।
দুইবার হিটাইছে 11 মাস।
আর এই গাভীটার কথাটা,
এই গাভীটা হলো ভর্তি যখন বকনা হিসেবে আনছি, বাড়ি এসে 15 দিন পর বাচ্চা দিছে,
তোমার এই গাভীটা কিন্তু অনেক ভালো। এই যে না দেখো, এই যে ভেইন, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো। এই দেখেন, এই যে এই যে আর এই যে এই যে আসে, আর এই পিছনে দেখান, এই যে পিছনে এই যে একটু আসে।
এই যে তাইলে উলান ওই দিক দিয়ে আইবো, গাভীটা অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা মানে হ্যাঁ মানে আগা পেছায় সমান উলান হয়, এমন হয়ে যায়।
হ্যাঁ সমান একচুয়ালি করলে একটা পেটি, ছোট ছোট একটা গরু পেটির না খালি।
ঠিকই ঠিকই। না গরুগুলো অনেক ভালো। রাকিবের জন্য শুভকামনা থাকবে, কারণ হচ্ছে এত ভালো গরু তৈরি করছে সে, এবং হচ্ছে সে একজন উদ্যোক্তা হয়ে সে পড়াশোনার পাশাপাশি এটার প্রতি প্রচুর পরিমাণ তার আগ্রহ।
আর আর দর্শকের নিকে আরো একটা কথা আছে, গরু বাছুর পালবে গেলে মুখে সাত আনা যাবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আমি গরু এই যে আমি দুধ বিক্রি করে আমি বড় বড় রুই মাছ আনুম, কাতল আনুম, আমি গরুর কি খাওয়াবো?
আচ্ছা।
আমি তো যে সংসার টাকা তো আমি ওটি দিব না।
হুম হুম
আমার সংসারে বছর যায় আয় আছে, আমি এক পয়সা আমাকে দিব না, ওরা দিব, ও কথা ওরাই খাইবো।
হুম হুম
বছর শেষে আমি একটা করে বাছুর রাখবো।
হুম হুম হুম। আসলে এইটাই হচ্ছে নিয়ম, কারণ হচ্ছে গরুর থেকে কিন্তু গরুকে একটা কথা আমরা বুঝি যে গরুকে যত্ন করলে ওরা আমাদের রত্ন দিবে, এটা তাই না?
গরুরে গরু বানানো যাবে না তো, মানুষ বানাইতে হবে।
সেটাই সেটাই, গরুকে আসলে মানুষের মতো করে যত্ন আপনি দিতে হবে। এখন মানুষের থেকে বেশি শৌখিন হচ্ছে গরু।
বেশি শৌখিন।
সেটাই তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে।
এই যে এই।
আল্লাহ হাফেজ।